Hello viewers, assalamu alaikum. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে গেলাম ইফতারের দাওয়াত খেতে। তো কাদের বাসায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি আমার মেজো কাকিদের বাসায়। ইফতারের দাওয়াত দিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার পরেই তোমাদের সাথে যে ভাজা পোড়াগুলো ছিল, ফল ছিল, সেগুলো একটু শেয়ার করে নিলাম। আর আমাদের পুরো ফুল ফ্যামিলির দাওয়াত ছিল দেখে এখন সোফাটা খাটের উপরে রাখছে, কারণ এত লোকের জায়গা হবে না দেখে। দেন এই তো নীলয় একটু কাজ করতেছে, আর এদিকে মিম কাকি খুব সুন্দরভাবে আলুর চপ, পেঁয়াজুর ডিম চপ ভাজতেছে। তো ডিম চপটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করি। অনেকে আলুর ভিতরে ডিম দিয়ে বানায়, ওইটা আমাদের কাছে একদমই ভালো লাগে না। এটা আমাদের ফ্যামিলিতে সবাই এভাবেই ডিম চপ বানায়, তো এটা একটু শেয়ার করলাম, কারণ এর পরবর্তীতে হয়তো বা তোমাদের সাথে ইফতারের কিছু শেয়ার করাও হবে না। তো এই তো এখন এই ইফতারগুলোর মধ্যে এগুলি দিয়ে দিবে আমার ভাইকে খাইতে, সাথে এই ফল ফ্রুটগুলি দিয়ে দিতেছে। আর এদিকে আমরা সবাই একসাথে ইফতার করব। দেন এখানে আজকে অনেকগুলো ছিল, বেগুনি ছিল, আলুর চপ ছিল, ডিম চপ ছিল, এটা ভেন্ডির চপ, তারপরে পেঁয়াজও ছিল, তারপরে আনারস ছিল, নাশপাতি ছিল, আপেল ছিল, মালটা ছিল, তরমুজ ছিল, শসা ছিল। তো প্রত্যেকটা আইটেমই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এগুলো হলো চিকেন ফ্রাই ভাজা, এটাও শেয়ার করলাম। দেন এখন আজান শুরু হয়ে গেল, সবাই এখন আমরা ইফতারে বসছি। এখন সবাই দেখো শরবত খেয়ে নিচ্ছে। শরবত খাওয়ার পরে বলতেছে অনেক মজা। তো আজকে আমরা সবাই একসাথে আর অনেক ইফতার নিয়ে বসছি। তো এই সাইডে কিছুটা এই সাইডে বেড়ে দিবে, আর কিছুটা এই সাইডে খাবে। তো এই তো তোমাদের সাথে খাবারগুলো দেন একটু শেয়ার করলাম। আর রোজার মধ্যে ইফতারের দাওয়াত খেতে কিন্তু ভালোই লাগে, তাহলে কাজ একটু কমে যায়। দেন আজকের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে পরিবারের সবাই একসাথে ইফতার করছি, তো অনেক মজা লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো এই পর্যন্ত সবাই আমার সাথেই থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ।